নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. 10ই আগস্ট শেখ হাসিনার একটা পাল্টা অভ্যুত্থান হয়তো ব্যর্থ হলো। আপনারা জানেন যে গত 5ই আগস্ট একটা অভূতপূর্ব ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে বাংলাদেশের ক্ষমতার পালা পরিবর্তন হয়েছিল। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছিলেন এবং শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরে তার ছেলে এবং দৃশ্যত বর্তমানে আওয়ামী লীগের প্রধান সেনাপতি সজীব ওয়াজেদ জয় আমেরিকার ভার্জিনিয়াতে বসে বলেছিলেন যে শেখ হাসিনা এখন দেশ ছেড়ে বেরিয়ে বেরিয়ে এসছে, এখন বাংলাদেশ নিয়ে বা আপনাদের নিয়ে আমার বা আমার মায়ের বা আমার পরিবারের কোনো ভাবনা চিন্তা নেই। সেই জয়ই ঠিক তার কিছুদিন পরে বললেন যে শেখ হাসিনা আবার দেশে ফিরবে, দেশে যদি গণতন্ত্র ফেরে শেখ হাসিনা আবার দেশে ফিরবে। এবং এই একই জয় আরেকটু মতামত পরিবর্তন করে গতকাল রয়টার্সকে একটা চাঞ্চল্যকর বিবৃতি দেয়। জয় সেখানে বলেন যে শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, কারণ তিনি পদত্যাগ করেননি এবং শেখ হাসিনার এই পদত্যাগ না করা যেটা হবে সেটা হচ্ছে আদালতে এই যে অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হয়েছে তাকে অবৈধ বলে প্রতিপন্ন করবে। অর্থাৎ যেহেতু একজন প্রধানমন্ত্রী তিনি পদত্যাগ করেনি, ফলে তিনি বর্তমান থাকতে, রাষ্ট্রপতি বর্তমান থাকতে সংবিধান অনুযায়ী তিনিই প্রধানমন্ত্রী, তিনি পদত্যাগ না করা পর্যন্ত আরেকটি সরকার তৈরি হয়ে গেছে, সেটা আসলে অবৈধ সরকার, কোর্টে চ্যালেঞ্জ করলেই এটা প্রমাণিত হয়ে যাবে। আর এখানেই মনে হয় জয় নিজের পরিকল্পনা ফাঁস করে দিয়েছেন, কিছু নিজেই নিজের ক্ষতি করেছেন বা নিজের পায়ে নিজের কুড়ুল মেরেছেন। জয় ঠিক কি বলেছেন রয়টার্সকে, তার একটা বাংলা তর্জমা বাংলাদেশের প্রথম সারির সংবাদপত্র প্রথম আলোতে বেরিয়েছে। সেখানে জয় বলেছেন যে সংবিধান অনুযায়ী তিনি এখনো, অর্থাৎ শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, সশস্ত্র বাহিনীর প্রধান ও বিরোধী দলীয় রাজনীতিবিদদের সঙ্গে আলোচনা করে সংসদ ভেঙে দিয়েছেন। প্রধানমন্ত্রীর আনুষ্ঠানিক পদত্যাগ ছাড়া অন্তর্বর্তী সরকারের গঠন আদালতের চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। শেখ হাসিনার আওয়ামী লীগ পরবর্তী নির্বাচনে অংশ নেবে বলে জানান জয়। তিনি বলেন 3 মাসের মধ্যে নির্বাচন হতে হবে। এই 3 মাসের মধ্যে নির্বাচন হওয়ার জয়ের যে দাবি, অর্থাৎ আওয়ামী লীগের যে দাবি, BNPও ঠিক একই দাবি রেখেছে। এই যে নতুন একটা তৃতীয় শক্তির উত্থান, একটা অদৃশ্য তৃতীয় শক্তি ছাত্র এবং এনজিওদের, তার বিরুদ্ধে কি BNP এবং আওয়ামী লীগ আগামী দিনে জোট বাঁধবে, সেই আশঙ্কাও থাকছে। সেটা আগে বলে নিই, তারপরে আজকের যে ঘটনা, আজকে যে শেখ হাসিনার দেশে ফেরার ব্যর্থ প্রচেষ্টা, যে রক্তক্ষয়ী একটা অভ্যুত্থান হওয়ার সম্ভাবনা ছিল, সেটা কি করে ব্যর্থ হলো সেটা বলবো। BNPর চেয়ারপারসন খালেদা জিয়া সম্পর্কে শেখ হাসিনার পুত্র জয় যেটা বলেছেন, আমি যদি প্রথম আলো থেকে কোট করি তাহলে সেখানে জানা যাচ্ছে, BNPর চেয়ারপারসন খালেদা জিয়ার সাম্প্রতিক বক্তব্যকে উৎসাহব্যঞ্জক বলেছেন জয়। তিনি বলেন, খালেদা জিয়া তার বক্তব্যে অতীতকে না টানার কথা বলেছেন, এটা শুনে আমি খুব খুশি হয়েছি। আসুন আমরা অতীতকে ভুলে যাই, প্রতিশোধের রাজনীতি পরিহার করি, আমরা একসঙ্গে কাজ করতে যাচ্ছি, তা জাতীয় ঐক্য সরকার হোক বা অন্য কিছু। আবার বলছি, কথাটা স্পষ্টভাবে শুনুন। বলছে আমরা একসঙ্গে কাজ করতে যাচ্ছি, তা জাতীয় ঐক্য সরকার হোক বা অন্য কিছু। অর্থাৎ সজীব জয় এখানে কিন্তু স্পষ্টভাবে BNPর সাথে আওয়ামী লীগের একটি জোটের কথা বলছেন, সমঝোতার কথা বলছেন। এবং এই জোটে BNP যাবে কিনা সেটার একটু সন্দেহ আছে, কিন্তু এটাও ঠিক যে ছাত্ররা যেইভাবে BNP বিরোধী প্রচার শুরু করেছে এবং BNP যেইভাবে ছাত্রদেরকে আলটিমেটাম দিচ্ছে যে 3 মাসের মধ্যে নির্বাচন করাতে হবে, তার সাথে আওয়ামী লীগ সুরে সুর মেলাচ্ছে, তাতে এই সম্ভাবনাটা অস্বীকার করা যায় না। আপনারা যদি বাংলাদেশের সোশ্যাল মিডিয়া দেখেন তাহলে দেখবেন যে ছাত্ররা BNPর আমলে যে দুর্নীতি হয়েছে, যে অত্যাচার হয়েছে, যে ধরপাকড় হয়েছে, মানুষকে যে গুম করা হয়েছে, সেইগুলো অনেক বেশি করে প্রচারে নিয়ে আসছে। ছাত্ররা বলছে যে একটি দল 15 বছর ধরে খেল, আরেকটি দল 21 বছর ধরে ক্ষুধার্ত, অর্থাৎ BNP। কেউ বলছে আমরা নৌকা ডুবিয়েছি এই জন্য নয় যে ধান চাষ করবো বলে, অর্থাৎ BNPর যে প্রতীক তাকে তারা নির্দেশ করছে। আওয়ামী লীগের সময় যে গুম ঘর, অর্থাৎ নাগরিকদের তুলে নিয়ে গিয়ে হাসিনা সরকার যেখানে গুম করে রাখতো সেটাকে বলা হয় আয়নাঘর, সেটার তুলনা টানা হচ্ছে BNPর সময় যে হাওয়া মহলের সাথে বা হাওয়া ঘরের এরকম কিছু একটা নাম আছে তার সাথে। অর্থাৎ BNP আওয়ামী লীগের মতোই কিন্তু চাপে আছে, খুব একটা সুবিধা করতে পারছে না। এই পরিস্থিতিতে জয় এই যে মতামত রেখেছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং জয় আরও যেটা বলেন যে সজীব ওয়াজেদ বলেন, আমি প্রথম আলো লিখছেন যে বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচন আয়োজন ও গণতন্ত্র পুনরুত্থান করতে তিনি BNPর সঙ্গে কাজ করতে ইচ্ছুক, সামনে এগিয়ে যেতে তিনি তাদের সঙ্গে কাজ করতে চান। তিনি বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন করার মতো আমাদের শান্তিপূর্ণ গণতন্ত্র রয়েছে। তিনি আরও বলেন, আমি বিশ্বাস করি রাজনীতি ও সমঝোতা খুব গুরুত্বপূর্ণ।
আমরা তর্ক করতে পারি, আমরা কোনো বিষয়ে অসম্মত হওয়ার বিষয়ে একমত হতে পারি, আমরা সবসময় সমঝোতার পথ খুঁজতে পারি। অর্থাৎ BNP এবং আওয়ামী লীগ দুজনেই প্রবল চাপে পড়েছে নতুন এই শক্তির কাছে। এবং এবার ফিরে আসি আজকের ব্যর্থ অভ্যুত্থানের প্রসঙ্গে। আজকে এখন অন্তর্বর্তী সরকারের প্রধান মহম্মদ ইউনুস রংপুরে ছাত্র যিনি মারা গেছিলেন পুলিশের গুলিতে, প্রথম হাত ছড়িয়ে বুকে গুলি খেয়েছিলেন, সেই আবু সাইদের বাড়ি পরিদর্শনে যাচ্ছিলেন। যখন ইউনুসের হেলিকপ্টার আকাশে, তখনই মাটিতে ঠিক একটা তাখতা পলাট, যেটাকে হিন্দিতে বলে বা আমরা যেটাকে বলতে পারি কি পাল্টা অভ্যুত্থানের কুয়ের পরিকল্পনা হচ্ছিল। কীরকম? জয়ের এই যে কথা যে শেখ হাসিনা পদত্যাগ করেননি, সুতরাং কোর্টে চ্যালেঞ্জ করলে এই ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার এটা অবৈধ হয়ে যাবে, তারপরেই এটা গতকাল জয় বলার পরেই আজকে যেটা হয়েছে যে প্রধান বিচারপতি ওয়াবদুল হাসান তিনি যেটা করেছেন, সকাল সকাল সমস্ত যে বিচারপতিরা আছেন কোর্টের তাদেরকে ডেকে নেন, একটি জরুরি বৈঠক ডাকেন এবং আশঙ্কা করা হচ্ছে যে ফুল কোর্ট বেশি বসিয়ে তিনি ইন্টারিম গভর্নমেন্টটাকে অবৈধ বলে ঘোষণা করতেন। আর যখনই সর্বোচ্চ আদালত ইন্টারিম গভর্নমেন্টকে অবৈধ বলে ঘোষণা করত, তখনই হয়তো সেনাবাহিনীর মধ্যে যারা হাসিনাপন্থী আছেন তারা একটা পাল্টা কু করতো, কারণ তাদের কাছে বাহানা চলে আসতো যে এই সরকারটা অবৈধ, সুতরাং একে আটকানো যায়। বা হয়তো কোনো বন্ধু রাষ্ট্র, যেটা ফারহাদ মাজার বা অন্য কেউ, তারা যেটা আশঙ্কা করছেন যে তারা হয়তো সেনা পাঠাবার বাহানা পেয়ে যেত, কারণ এই সরকারটা অবৈধ, যেটা ইন্টারিম গভর্নমেন্ট আছে, এবং শেখ হাসিনা তিনিই হচ্ছেন বৈধ। এবার বৈধ হাসিনা সে সাহায্য চাইতে পারত। কিন্তু যেটা হয়, যখন একটা অভ্যুত্থান হয় তখন অভ্যুত্থানের সমর্থনে চারিদিকে মানুষ ছড়িয়ে থাকেন, গোয়েন্দাদের মধ্যেও নিশ্চয়ই আছে। কিভাবে হোক একটা এই খবর ছাত্রদের কানে পৌঁছে যায় এবং সকাল হতে না হতে সকাল 9টা নাগাদ ছাত্ররা কোর্ট এবং প্রধান বিচারপতির বাড়ি ঘেরাও করেন, তারা বিক্ষোভ দেখান এবং বিচারপতিরা পালিয়ে বাঁচেন এবং প্রধান বিচারপতি এবং আরও কি কয়েকজন বিচারপতি তারা পদত্যাগ করেন ছাত্রদের ভয়। অর্থাৎ শেখ হাসিনা সরকারকে ফিরিয়ে আনা এবং নতুন অন্তর্বর্তীকালীন সরকারকে অবৈধ ঘোষণা করা এবং তারপরে একটা ডামাডোল তৈরি করা, একটা অভ্যুত্থানের প্রচেষ্টা, সেটা আজকে আবার ছাত্র জনতা ব্যর্থ করে দিয়েছে। এইবার দেখার যে এরপরে জয় কি বলেন, তিনি কি বলবেন আবার যে বাংলাদেশের কি হলো তাতে আমাদের আর আমার পরিবারের কিছু যায় আসে না, মা আর রাজনীতি করবে না, নাকি তিনি আবার রাজনীতির বিষয়ে আগ্রহ প্রকাশ করেন? এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শুভরাত্রি।